পুলিশ সিটি আইডি কার্ড আছে, পুলিশ না তো ওটা আসলে।
হ্যাঁ, হ্যাঁ, ছবি।
বেচতে গেছি আবার তাও চাও কথা, কথা নাই। মানে মেয়ে আর পোলা নাই।
গতকাল আমরা 17 জনকে একটি বাড়ি থেকে উদ্ধার করেছি এবং চিকিৎসাধীন একজন, মিলিয়ে মোট 18 জন, যার মধ্যে 16 জন নারী এবং দুইজন পুরুষ রয়েছে। ভবঘুরে ও নিরাশ্রয় ব্যক্তি পুনর্বাসন আইন 2011 এর 8-এর 2 ধারা মোতাবেক প্রদত্ত ক্ষমতা বলে উক্ত আইনের 11-র 1 ধারা মতে যে আবেদন করা হয়েছে, সে আবেদনের ভিত্তিতে এবং সে আবেদনের সপক্ষে একজন সহকারী সার্জনের স্বাস্থ্য সংক্রান্ত প্রতিবেদন, সমাজসেবা অফিসের প্রবেশনার এবং প্রবেশন অফিসার এবং আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের প্রত্যয়ন পেয়েছি। আর সার্বিকভাবে এই যে প্রতিবেদনগুলো আছে, ওই প্রতিবেদন পর্যালোচনান্তে আমরা ভবঘুরে ও নিরাশ্রয় ব্যক্তি পুনর্বাসন আইনের 11-র 2 ধারা মোতাবেক তাদেরকে, যারা নারী, তাদেরকে পাঠিয়েছি কাশিমপুরের সরকারি আশ্রয়কেন্দ্রে এবং যারা পুরুষ তাদেরকে আমরা পাঠিয়েছি ময়মনসিংহের ধলাতে অবস্থিত সরকারি আশ্রয়কেন্দ্র, যেখানে পুরুষদেরকে পুনর্বাসন করা হয়।